সকল স্তরের জনগণ তাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করে আমরা যে কার্যক্রম করতেছি, আমরা সহ সকল সকলেই আপনারা অবগত আছেন এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় দলের স্থায়ী কমিটি সহ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আমাদের এই কার্যক্রমকে স্বাগত জানিয়েছেন। আপনারা জানেন আমরা নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শকে ধারণ করে আমরা এখানে ধানের শীষকে একত্রিতভাবে কাজ করে আমরা বিজয় অর্জন করবো ইনশাআল্লাহ। আপনারা জানেন যে সঠিকভাবে যদি নির্বাচন হতো তাহলে এই দু হাজার আঠারো সালেই আমাদের মনোনীত প্রার্থী আলহাজ সাদিক রিয়াজ চৌধুরী বিজয় অর্জন করত। এবং আমরা মনে করি যে আমাদের স্থায়ী কমিটির যে নির্বাচনী আমাদের বিরল এবং বোচাগঞ্জের প্রার্থীকে যিনি ঘোষণা করেছেন তারা সঠিক সিদ্ধান্ত দিয়েছেন এবং এই সিদ্ধান্তের সঙ্গে সকলকে ঐক্যমতে কাজ করার জন্য বিরল উপজেলা বিএনপি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এবং আমাদের সঙ্গে কাজ করে আমরা যারা এই সিদ্ধান্ত সিদ্ধান্তকে মানে নিতে পারে না, আমরা অতি শীঘ্রই তাদেরকে ডাকে ঐক্যমতের ভিত্তিতে কেন্দ্রীয় ঘোষিত যে কার্যকলাপ আমাদের সাংগঠনিক যে কাজ, সেই সাংগঠনিক কাজ চালিয়ে যাব এবং নির্বাচনী যে প্রচারণা ইতিমধ্যেই আমরা চালু করেছি। ধানের শীষের মার্কায় ভোট দেওয়ার জন্য সকল স্তরের জনগণকে আহ্বান জানিয়ে আমি আমার এখানে বক্তব্য সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।
ভাই, কাগজটা দিয়ে দেন আমাদের
আর কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন।
বলেন বলেন, এক এক করে বলবেন।
এক এক করে বলবো।
ভাই, আমি একটু প্রশ্ন করতে চাই। আমি দীপ্ত টেলিভিশনের সাংবাদিক সুলতান মাহমুদ। আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হলো যে আপনি বলেছেন যে আপনাদের কয়েকজনের নাম উল্লেখ করা রয়েছে এবং এর মধ্যে রয়েছে
সবাইকে দেন, সবাইকে দেন। কাগজটা বড়, হ্যাঁ, করণীয় করণীয় দিবে।
দিয়ে দেন না ভাই।
হ্যাঁ,
যারা আপনাদের বিপক্ষে
এখানে দিয়ে
এতে করে আপনাদের দলীয়ভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার কতটুকু আশঙ্কা করছেন এবং এই পক্ষে অর্থাৎ আমরা যতটুকু জেনেছি যে বিএনপির প্রতিপক্ষ হিসেবে জামাতের একজন শক্তিশালী এখানে প্রার্থী ঘোষণা করা হয়েছে, সেই অনুযায়ী আপনাদের ঘরের ফসল তারা নিতে পারে কিনা?
আচ্ছা যাচ্ছি।
আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদের সকল যেটা মনোনয়ন যারা মনোনয়ন প্রত্যাশী তাদেরকে নিয়ে ভার্চুয়ালি মিটিং করা হয়েছে। সেখানে উনি পরিষ্কারভাবে বলছে যে আমরা আমি হয়তো সকলকেই মানে খুশি করতে পারবো না, আমি তো একজন কাকে মনোনীত করব। সেখানে সকলকে একত্রিতভাবে মনোনীত প্রার্থীকে আমাদেরকে বিজয় করে আনতে হবে, এই অঙ্গীকার সবাই দিয়ে দিচ্ছে। এবং সেই হিসাবে আমরা মনে করি যারা এই সিদ্ধান্তকে সঠিক মনে করে না, আমরা তাদের সঙ্গে ইতিমধ্যেই আলাপ আলোচনা শুরু করেছি। আমার পাশে পৌর বিএনপি সাধারণ সম্পাদক আছে, হ্যাঁ, উনিও এটার সঙ্গে একমত হয়ে আজকে এই সাংবাদিক সম্মেলনে আমাদের সঙ্গে আছে। আমরা আশা রাখি আমাদের বিপক্ষে যারা অবস্থান নিচ্ছে খুব অল্প সময়ের মধ্যে একাত্মতা ঘোষণা করে আমরা এই বিরল এবং বোচাগঞ্জকে ঐক্যবদ্ধভাবে কাজ করে আমরা বিজয় এবং আমাদের সঙ্গে যে সমস্ত প্রার্থী যেগুলো আছে সকলেই শক্তিশালী এবং একত্রিতভাবে কাজ করার যে আমরা আহ্বান, আমাদের প্রার্থী ইতিমধ্যেই আমাদেরকে নির্দেশনা দিয়েছে যে তাদের সঙ্গে যোগাযোগ করে আমরা যেন সকলেই মিলে ঐক্যবদ্ধভাবে আমাদের ধানের শীষকে যেন বিজয় নিয়ে আসতে পারি এবং ইনশাআল্লাহ আমাদের সঙ্গে সকলেই থাকবে এই আশা আমরা।
আমি একটু সাধারণ সাধারণ সম্পাদক সুলতান মাহমুদ ভাই আপনার সামনে কথা বললেন, আমি ওনাকে একটু ওনার সাথেও একটু শেয়ার করতে চাই যে আপনারা জানেন নমিনেশন ঘোষণা হওয়ার পরে আমি বিরল উপজেলা বিএনপির সহ সভাপতি, আমার নাম মোহাম্মদ রেজাউল ইসলাম বাদশাহ। তো আমাদের নেতারা এবং আমাদের যে প্রার্থী যিনি মনোনীত হয়েছেন সাদেক রিয়াজ চৌধুরী, তিনি সকল প্রার্থীদের সাথে যোগাযোগ করেছেন এবং আমি মনে করি যারা যারা ওই পক্ষে ছিল দুই চারজন, তারা অলরেডি আমাদের পিনাক চৌধুরীর পক্ষে এসে হাত মিলিয়েছেন এবং কাজ করতেছেন। আপনাদেরকে উদ্দেশ্যে বলতে চাই যে আজকে এই সাংবাদিক সম্মেলনে আপনাদেরকে একটা জিনিস তুলে ধরতে হবে যে আপনারা দেখেন যে আমাদের এই ইয়েতে আমাদের বারোটি ইউনিয়ন, বারোটি ইউনিয়নের বারো দুগুণে চব্বিশ জন প্রেসিডেন্ট সেক্রেটারি এবং থানার প্রেসিডেন্ট সেক্রেটারি এবং পৌরের যে সেক্রেটারি, আমাদের সাথে বিএনপির সকল স্তরের নেতৃবৃন্দ আমাদের সাথে আছে। আপনাদেরকে এটা দেখতে হবে যারা আমাদের প্রতিপক্ষ নেতা, যারা আন্দোলন করতেছেন, যারা অবরোধ করতেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনার আপনারা সাংবাদিক ভাইরা আছেন, আপনারাও কিন্তু দেখবেন তাদের সাথে কোন লোকেরা আছে। এখানে সাদেক রিয়াজ চৌধুরী বিএনপির মনোনীত প্রার্থী, তার সাথে বিরল উপজেলা বিএনপি এবং পৌর বিএনপি, সেতাবগঞ্জ বিএনপি, সেতাবগঞ্জ পৌর বিএনপি, হ্যাঁ সকল অঙ্গ সংগঠন আপনারা এখানে দেখেন, পরিচয় নিতে পারেন। এখানে একটা থানার কার্যকরী কমিটির যারা নেতৃবৃন্দ তারা এখানে সবাই আছেন, যারা কার্যকরী নেতৃবৃন্দ সবাই আছেন। সেই সাথে আরেকটি কথা বলতে চাই, আঠারো সালে উনি নির্বাচন করেছিলেন, ওই আঠারো সালে নির্বাচন থেকে শুরু করে অদ্যাবধি উনি মাঠে আছেন। আচ্ছা, প্রতিপক্ষ ভাই যারা আছেন, আমি জিজ্ঞাসা করতে চাই, আপনারা আন্দোলন করতেছেন, আপনারা কি অতীতে এখানে এমপি ছিলেন? আপনারা কি আঠারো সালে নমিনেশন পেয়েছিলেন? যদি পেয়ে থাকতেন তাহলে আপনাদের সিটটা নিয়ে আরেকজনকে দিয়েছে, সে ব্যাপারে আপনারা অভিযোগ করতে পারতেন। আমার বক্তব্য হলো যে যিনি যিনি আঠারো সালে নমিনেশন পেয়েছিলেন তিনাকে এই দু হাজার চব্বিশে পঁচিশে আবার নমিনেশন দেওয়া হয়েছে। এখানে দল তো সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আচ্ছা, তারপর আরেকটি কথা, আপনারা এই এই জায়গাতে আপনারা দেখেছেন আমাদের প্রতিপক্ষ নেতারা বক্তব্য রেখেছিলেন যে যারাই ধানের শীষ নিয়ে আসবেন তারাই ওরা ধানের শীষের পক্ষে ভোট করবেন। যদি পিনাক চৌধুরী নিয়ে আসে আমরা পিনাক চৌধুরীর পক্ষে ভোট করব, যদি আমরা কেউ নিয়ে আসি পিনাক চৌধুরী তাদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন ধানের শীষ যে নিয়ে আসবেন আমরা তার পক্ষে থাকবো, এবং সবারই কথা তাই ছিল। কিন্তু এখন কি হচ্ছে, এখন ধানের শীষ পেয়েছেন পিনাক চৌধুরী, তিনি নমিনেটেড হয়েছেন। এখন উনারা আর তো আন্দোলন করার কোনো যুক্তি কি থাকে? আপনারা সাংবাদিক ভাই, আপনাদের কাছে বিচার থাকলো, আপনারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন এবং আপনাদের কলমের সঠিক যে নির্দেশনা, সঠিক যে কাজকর্ম সেগুলো তুলে ধরবেন, এই আশা করছি আপনাদের কাছে। আমাদের সভাপতি সাহেব কিছু বলবেন, শুনেন।
আপনাদের প্রতিদ্বন্দ্বী জামাত কিভাবে উনি একটা প্রশ্ন করছে, এটা উত্তর দেন না তো আপনারা।
হ্যালো, তোর শাশুড়ি আসছে, তোরা ফোন কেউ ধরিস না কেন রে? তোর শ্বশুর রিং দিচ্ছে, ফোন ধরিস না কেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অ্যাডভোকেট আব্দুল বাকি, ভারপ্রাপ্ত সভাপতি, বিরল উপজেলা, বিরল দিনাজপুর। সাংবাদিক ভাই একটা প্রশ্ন করলেন, আপনাদের প্রতিপক্ষ যে জামাত কি ভাবতেছেন?
সাড়ে আট হাজার টাকা দে, সাড়ে আট দিচ্ছে না?
আমার কথা হলো, এই জামাত ইতিপূর্বে আমাদের সাথে চার দলীয় ধানের শীষ নিয়ে ওনারা ইলেকশন করছেন।
আচ্ছা দিবে। আর ওই যে তোর শাশুড়ি আসছে, রিং দিচ্ছে, ধরিস না কেন?
অবশ্য প্রতিযোগী প্রতিদ্বন্দ্বী থাকবে, কিন্তু আমার বিশ্বাস আমরা বিরলবাসী ঐক্যবদ্ধ আছি, ইনশাআল্লাহ আগামীতে আমাদের ধানের শীষ বিজয় হবে, এই বলে আমার এই বক্তব্য এইখানে শেষ করছি।
একটু বাইরে লাইনে থাক, লাইনে থাক।
আচ্ছা, আমি আর একটা প্রশ্ন করতে চাই। আমাদের বিরল পৌরসভার যিনি সাধারণ সম্পাদক রয়েছেন, আসলে এর আগে আমরা দেখেছি যে এই মাঠে এবং গতকালকেও দেখেছি যে দিনাজপুরের কাঞ্চন মোড়ে আপনাদের একটা বিএনপিরই একটা অংশ যারা দাবি করছে, তারা কিন্তু রাস্তা অবরোধ করে সাধারণ মানুষকে ভোগান্তি করেছিলেন।
এই পাটা অফ করুন তো আমার,
আমার প্রশ্নটা হলো যে আপনারা যারা বিএনপির নেতৃবৃন্দ রয়েছেন, সেই সাধারণ মানুষকে ভোগান্তি করার জন্য যে আপনাদেরই একটা অংশ, এতে কি আপনাদের গায়ে অপরাধবোধ জাগ্রত হচ্ছে না যে আসলে সাধারণ মানুষকে আপনাদেরই একটা অংশ সাধারণ মানুষকে জিম্মি করে প্রায় কালকে তিন ঘন্টার মতো রাস্তা অবরোধ ছিল।
দেখো চেহারা দেখো, ডিম পড়ছে না যাও
এখানে আমরা সাধারণ কয়েকজন অসুস্থ মানুষের সাথে ইন্টারভিউ করেছিলাম, তারা বলেছে যে আমরা আসলে অসহায়। এটাকে আপনারা কিভাবে দেখছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমাদের যারা প্রকৃতপক্ষ আছে, আমরা প্রকৃত মনে করি না, আমাদের দলের লোক মনে করি, কিন্তু তারা যে এভাবে আন্দোলন সংগ্রাম করতেছে, এটা আসলে তাদের ব্যক্তিগত আন্দোলন সংগ্রাম। এর সঙ্গে দলের কোনো নেতা কর্মী কিংবা কোনো হাইকমান্ডের কোনো নির্দেশ নাই। এখন আমাদের সবার কথা ছিল, যেমন আমি ওই দলে ছিলাম, ওদের সঙ্গেই কাজ করতাম, কিন্তু আমাদের কথা ছিল যে নৌসন যিনি দিবে, তারেক রহমান যাকে দিবে, আমরা তার হয়ে কাজ করবো। তো আজকে দলের হাইকমান্ড তারেক রহমান স্যার যিনি পিনাক ভাইকে নৌসন দিয়েছেন, আলহামদুলিল্লাহ আমরা তাৎক্ষণিক পৌর বিএনপি নেতৃবৃন্দ সহ সবাই ওনার সঙ্গে কাজ করতেছি এবং আমরা মনে করি আমাদের ঐক্যটাই দরকার। এখানে আমরা ওই যে রাস্তা দিলে অবরোধ করতেছে, এখানে জনগণের ভোগান্তি হচ্ছে, প্লাস আমাদের ভোটের সমস্যা হচ্ছে, ভোট নষ্ট হচ্ছে। আমি মনে করি আমাদের প্রার্থী বিরোধিতা করতেছে, তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা অতি শীঘ্র পিনাক ভাইয়ের হাতকে শক্তিশালী করুন এবং আগামী দিনে আমরা যেন এই আসনটিতে জামাতকে বিপুল ভোটে পরাজিত করতে পারি, সেই জন্য আপনারা ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের কাজ করুন। এই বলে।
আমাদের একটা প্রশ্ন আছে যে আমরা
ওকে ওকে, আর লাগবে না মনে হয়।
সবাইকে বলছি যে আমার দিক থেকে যেটা প্রশ্ন, আমরা জানি এই আসনে বিএনপি একবারে বিজয় লাভ করেছিল, যেটা দুই হাজার এক সালে। এই আসনটির যিনি সাবেক এমপি সে লেফটেন্যান্ট জেনারেল মাহবুবুর রহমান এখনো বেঁচে আছেন। মনোনীত প্রার্থী এখন পর্যন্ত তার সাথে সাক্ষাৎ করেননি, বরং আপনার এই আসন থেকে যে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের হয়ে যিনি এমপি হয়েছিলেন এবং মন্ত্রী হয়েছিলেন তার সাথে তিনি সাক্ষাৎ করেছেন। এটি নিয়ে ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন রকমের প্রচারণা চলছে, এ ব্যাপারে আপনাদের মন্তব্য জানতে চাই।
ধন্যবাদ। আমি মোহাম্মদ মিজানুর রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিরল উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক। আমি সাংবাদিক ভাই আপনার প্রশ্নের উত্তরটাতে একটু পরে যাচ্ছি, আগে আমি দুটি কথা বলি। আমি মনে করি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিরল বোচাগঞ্জের জন্য যে সিদ্ধান্ত নিয়েছেন, এটি অত্যন্ত আমরা বিরল বোচাগঞ্জের মানুষ যারা, আমাদের জন্য একটি সৌভাগ্যের বিষয়। আমি এ কারণে বলছি, জনাব আলহাজ সাদিক রিয়াজ চৌধুরী পিনাক ভাই, উনার বাবা একসময় ঢাকা কলেজের ভিপি ছিলেন, ছাত্র রাজনীতি করতেন। তারপর উনি দিনাজপুর জেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন, উনি দিনাজপুর জেলা আইনজীবী সমিতির একাধিকবার সভাপতি ছিলেন, উনি দিনাজপুর জেলা বিএনপির সহসভাপতি ছিলেন এবং আমাদের আজকে যিনি নমিনেশন নিয়ে আসছেন জনাব আলহাজ সাদিক রিয়াজ চৌধুরী পিনাক ভাই, তিনি বোচাগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি ছিলেন এবং বিএনপির অত্যন্ত দুর্দিন দুই হাজার আঠারো সালে তিনি বিএনপির নমিনেশন নিয়ে আমাদের এই বিরল বোচাগঞ্জে এসেছিলেন। তাই আমরা মনে করি এই দুই হাজার আট সাল থেকে আজ পর্যন্ত অদ্যাবধি পর্যন্ত পিনাক ভাইকে আমরা করোনার সময় দেখেছি বোচাগঞ্জ হসপিটালে, বিরল হসপিটালে, দিনাজপুর হসপিটালে তিনি অক্সিজেন মেশিন দিয়েছেন। তিনি বন্যার সময় বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়েছেন, শীতের সময় শীত বস্ত্র গরম কাপড় নিয়ে গরিব দুঃখী মানুষের মাঝে দাঁড়িয়েছেন, ঈদের সময় নতুন কাপড় চোপড় নিয়ে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়িয়েছেন। এবং আমরা যারা দুই হাজার তেরো সাল থেকে মামলা সাফার করে আসতেছি, তিনি আমাদের কোর্টের বারান্দায় গিয়ে ঘন্টা পর ঘন্টা দাঁড়িয়ে থাকতেন, জেলখানায় আমাদের খোঁজ খবর নিয়েছেন এবং আমাদের পারিবারিকভাবেও তিনি খোঁজ খবর নিয়েছেন। এই জন্য আমি মনে করি আলহাজ সাদিক রিয়াজ চৌধুরী পিনাক ভাই এই আসনের জন্য যোগ্য প্রার্থী। আর আপনি যে প্রশ্নটি করেছেন সেটি হচ্ছে জেনারেল মাহবুব সাহেবের সঙ্গে তিনি দেখা করেছেন কিনা। জেনারেল মাহবুব সাহেব আপনারা হয়তো জানেন কিনা, জেনারেল মাহবুব সাহেব অত্যন্ত অসুস্থ। তিনি নমিনেশন পাওয়ার পর পরেই জেনারেল মাহবুব সাহেবকে ওনার ওয়াইফকে ফোন করেছিলেন। তিনার ওয়াইফের সঙ্গে তিনার কথা হয়েছে এবং তিনি বলেছেন যে জেনারেল মাহবুব সাহেব অত্যন্ত অসুস্থ, উনি এই সিটে কোথায় নির্বাচন করার মতো তিনার শারীরিক ফিটনেস নাই, তাই এই আসনের জন্য যাকেই ভালো হয় এবং পিনাক ভাইকে তিনি সাধুবাদ জানিয়েছেন, স্বাগত জানিয়েছেন। এবং তিনি বলেছেন তিনি নমিনেশন পাওয়ার পর সঙ্গে সঙ্গে এসেছেন এবং কথা হয়েছে ওনার সঙ্গে যে ঢাকা গেলে উনি তার সঙ্গে দেখা করবেন। আর সতীশ বাবুর সঙ্গে যে কথাটি আমাদের কেন্দ্রীয় একটা নির্দেশনা আছে, আপনারা হয়তো জানেন যে আওয়ামী লীগের ক্লিন ইমেজের যারা লোক, যারা আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন সময় কোনো মামলা হামলা দিয়ে কাউকে হয়রানি করেনি, কোনো সন্ত্রাসী, চাঁদাবাজি, রাহাজানি এই সমস্ত এই সমস্তের সঙ্গে জড়িত ছিল না, কোন রকম কোনো অপকর্মের সঙ্গে জড়িত ছিল না, সেই সমস্ত লোক যদি দলে আসতে চায় আমরা তাদেরকে দলে নিতে পারবো। আমাদের কেন্দ্রীয় একটি নির্দেশনা আছে। তাই আমরা মনে করি সতীশ বাবু আমাদের এখানে এমপি ছিলেন, তিনি এখানে মন্ত্রী ছিলেন, তিনি থাকাকালীন সময় আমাদের এই বিরল বোচাগঞ্জে বিরল বোচাগঞ্জে কোন রকম কোনো রাজনৈতিক মামলা হয়নি এবং কোন তিনি কোনো প্রতিহিংসা রাজনীতি করতেন না। তাই তিনি একজন শিক্ষক মানুষ ছিলেন, গুণী মানুষ ছিলেন। তাই তিনাকে তিনার অসুস্থতার কথা বলে তিনি অসুস্থ এই কথা শুনে তিনি সতীশ বাবুকে দেখতে গিয়েছিলেন। এবং যে কথাটি হচ্ছে যে তিনি নমিনেশন পাওয়ার পর পরে দেখতে গেছেন, এই কথাটি সত্যি নয়। সতীশ বাবুকে তিনি দেখতে গেছেন আজ থেকে প্রায় দুই মাস আগে। এখন এই ভিডিওটি এখন কে বা কাহারা আপনাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাড়ছে এটি আমরা জানি না। এটি দেখা করতে গেছেন আজ থেকে প্রায় দুই মাস আগে।
এবং আমি মনে করি একজন অসুস্থ মানুষ, একজন শিক্ষক মানুষ, একজন এমপি মানুষ, একজন মন্ত্রী মানুষ, সর্বোপরি একজন অসুস্থ মানুষকে দেখতে যাওয়া, আমার মনে হয় এটি কোনো রাজনৈতিক ঊর্ধ্বে থেকেই এটা চিন্তা ভাবনা করার দরকার, বা এটি একটি রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে বলে আমি মনে করি।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের সবাইকে।
আর লাগবে না, তিন চারটা প্রশ্ন। পাপ্পু, ইয়েগুলো নাও, বয়গুলো নাও।
ভাই কিছু বলবেন?
ধন্যবাদ।